আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার জন্য ভালোই।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে ভালো রাখুন। চলেন আজকে আমাদের নতুন একটা সবক শুরু হবে, মনে পড়ছে?
কোনটা?
কোনটা মানে? আজকে তো হারাকাত শুরু হওয়ার কথা, ভুলে গেছেন? আজকে কি শুরু হবে ভাই বলেন, কি শুরু হবে? আগের দিন তো ওই অক্ষরগুলো পড়া করেছিলেন তো?
আরে ওইগুলি তো আর সময় পেলাম না হুজুর।
আচ্ছা, মোটামুটি ওটা বুঝতে পেরেছিলেন তো?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
তাহলে নতুন পড়া শুরু করি আলহামদুলিল্লাহ। চলেন চলেন।
করেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
رب يسر
রাব্বি ইয়াসসির
ولا تعسر
ওয়া লা তুআসসির
وتمم بالخير.
ওয়া তাম্মিম বিল খায়র।
وبك نستعين.
ওয়া বিকা নাস্তাঈন।
يا فتاح.
ইয়া ফাত্তাহ।
ربي زدني علما.
রব্বি জিদনি ইলমা।
ربي زدني علما.
রব্বি জিদনি ইলমা।
ربي زدني علما.
রব্বি জিদনি ইলমা।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু, নিহায়াত রহমওয়ালা। শুরু করছি আজকের সবক সেই পরম সত্তার নামে। আজকের সবক হচ্ছে হারাকাত। আজকের সবক কি বললাম ভাই?
হারাকাত।
জি। আচ্ছা ভাই, আব্দুল মালেক ভাই কি আর পড়বেন না?
আসছে না নাকি? আসছে না তো আজকেও।
জি,
ওই শুয়ে পড়ে। আমাদের টাইমটা চেঞ্জ করতে হবে।
আমি তো ওই জন্য বললাম আপনাদের যদি আরো সকাল সকাল করতেন আপনাদেরই ভালো হতো। 8টা থেকে পড়তে পারবেন? 8টা থেকে?
সকাল সকালই করতে হবে। আটটা থেকে করেন।
8টা থেকে করি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে 8টা থেকেই শুরু করব।
আটটা থেকে। আটটা থেকে করলে ওকে পাবো। ওই খুব পরিশ্রম করে তো, ওই যে সুপারির কাজ করে, ওই জন্য।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, তাহলে 8টা থেকেই পড়াবো ইনশাল্লাহ। চলেন, আজকের আমরা যে সবকটা পড়ব সবকটার নাম হচ্ছে হারাকাত। হারাকাত কথার অর্থ হলো চিহ্ন। হারাকাত কথার অর্থ কি বললাম ভাই?
চিহ্ন।
চিহ্ন। চিহ্ন মানে দেখেন, ভালো করে বুঝবেন, আপনার বাড়ি আসামে।
চিহ্ন মানে, চিহ্ন মানে জবর।
হ্যাঁ, চিহ্ন মানে জাবার নয়, চিহ্ন মানে এই জাবারজের পেশকে তো আমরা হারাকাত বলবো, আমরা হারাকাত তো জাবারজের পেশকে বলবো। এই চিহ্ন মানেটা কি ভালো করে বুঝবেন। আপনাদের ওখানে বিভিন্ন রাজনৈতিক দল আছে, সেই রাজনৈতিক দলের একটা বিভিন্ন বিভিন্ন চিহ্ন রয়েছে। আমরা সেই চিহ্নগুলোকে দেখে বুঝতে পারি যে এটা এই রাজনৈতিক দল। বুঝতে পেরেছেন ব্যাপারটা কি?
হুম, হুম। হ্যাঁ, কংগ্রেস, বিজেপি, এইগুলি।
কংগ্রেস, বিজেপি, হ্যানা তানা কত রকমের এ রয়েছে আপনার রাজনৈতিক দল রয়েছে।
হ্যাঁ,
হাতের চিহ্ন দেখতে পেলে আমরা বুঝতে পারবো এটা কংগ্রেসের দল। তাহলে এই যে চিহ্ন, এখানেও এই জাবার জের পেশ, এই চিহ্ন দেখলে বুঝতে পারবো যে এটা হারাকাত। বুঝতে পেরেছেন এইবার?
জি।
জি। তাহলে জাবার, জের এবং পেশকে হারাকাত বলে। তাহলে হারাকাত কাকে বলে?
জাবার জের পেশকে।
দেখেন এই লেখা আছে জাবার জের পেশ। এই আলিফের উপরে যেটা আছে এটা হলো জাবার। এটা কি বললাম?
জাবার।
জাবার। তাহলে হারাকাত কাকে বলে? উত্তর দেন।
জাবারকে।
জাবার জের পেশকে হারাকাত বলে।
হ্যাঁ।
বুঝতে পেরেছেন না পারেননি?
জি, ইনশাল্লাহ বুঝতে পেরেছি। হারাকাত জাবার জের পেশকে বলে।
আলহামদুলিল্লাহ। এই এই উপরে যেটা আছে এটা হলো জাবার। উপরের এই চিহ্নটার নাম কি বললাম ভাই?
জাবার।
জাবার। মাশাআল্লাহ। এই যে চিহ্নটা যদি নিচেই বসে, যদি এই চিহ্নটা যেখানে এই যে নিচেই আছে, যদি এই চিহ্নটা নিচেই বসে তাহলে তাকে আমরা বলবো জের। তাকে আমরা কি বলবো?
জের।
তাহলে চিহ্ন যদি উপরে বসে তার নাম কি বলেছি?
জাবার।
জাবার। আর সেই একই চিহ্ন যদি নিচেই বসে তার নাম কি বললাম?
জেবে জেবের।
জের, জের, মাশাআল্লাহ।
জের।
আর যদি এই চিহ্নটা বসে, এই চিহ্নটার নাম হলো পেশ। দেখতে পাচ্ছেন?
জি।
জি, এই হলো চিহ্ন। এগুলোকে আমরা পড়বো কেমন করে? বিনা টানে তাড়াতাড়ি। কেমন করে পড়বো বলেন ভাই, কেমন করে পড়বো?
টানে তাড়াতাড়ি।
মাশাআল্লাহ, খুব সুন্দর বুঝে গিয়েছেন। আচ্ছা, এই যে হারাকাতগুলো আমরা পড়বো, এই দেখেন এই আলিফ যেটা আছে, আলিফ সর্বদা খালি থাকে, আলিফের উপরে কিছুই বসে না, না জাবার বসে, না জের বসে, না পেশ বসে, না জজম বসে, কিছুই বসে না। যদি এই আলিফের উপরে এই জাবার জের পেশ কিচ্ছু বসে, তাহলে আলিফটার আলিফ থাকে না, আলিফটার নাম হামজা হয়ে যায়। ওই আলিফের নাম কি হয়ে যায় ভাই?
হামজা।
তাহলে কি বোঝাতে পেরেছি না পারিনি?
বোঝাতে পেরেছেন।
তাহলে এটা কি হবে? এটা আলিফ জাবার আ হবে না হামজা জাবার আ হবে?
তো আলিফ জবর আ হবে।
আ, এখনই তো বললাম জাবার যদি আলিফের উপরে বসে তাহলে আলিফের নাম কি হয়ে যাবে?
হামজা।
তাহলে এটা কি বলবো, আলিফ বলবো না হামজা বলবো?
হামজা জবর আ।
জি, আলিফ সর্বদা খালি থাকলে তখন তাকে আমরা আলিফ বলবো। যদি আলিফের উপরে কিছু একটা বসে যায় তাহলে সেই আলিফকে আমরা আর আলিফ বলবো না, তাকে আমরা বলবো হামজা, অর্থাৎ নকল হামজা। কি বলবো ভাই বলেন তো? নকল,
হামজা।
জি, নকল হামজা।
নকল হামজা।
মাশাআল্লাহ। তাহলে চলেন জাবারটা আজকের পড়া যাক। এখানে কি আছে? আলিফ আছে, আলিফটা হামজা হয়ে গেছে। হামজা জাবার আ, কি পড়বো বলেন?
হামজা জবর আ।
হা জাবার হা, কি পড়বো? হা জাবার,
হা জবর হা।
আইন জাবার আ,
আইন জবর আ। আইন জবর আ।
হা জাবার হা,
হা জবর হা।
গইন জাবার গ,
গইন জবর গা।
খ জাবার খ,
খা জবর খা।
কফ জাবার ক।
কাফ জবর কা।
জি, তারপরের লাইন থেকে আপনি পড়েন, একা একা পড়েন।
কাফ জবর কা।
বাহ, তারপর?
জিম জবর জা।
মাশাআল্লাহ, তারপর?
শিন জবর শা।
বাহ, তারপর সবগুলো পড়ে পড়ে যান দেখি।
এই এক তো মনে ভুলে গেছি।
ইয়া, ইয়া, ইয়া জাবার ইয়া।
ইয়া জবর ইয়া জবর ইয়া।
জি, তারপর?
সোয়াদ জবর সোয়া।
দোয়াদ, ওটা দোয়াদ তো।
লাম দোয়াদ জবর দোয়া। লাম জবর লা। নুন জবর না।
সঙ্গে তোমরা কনফারেন্স করে দাও, আমাকে কনফারেন্সে কথা বলে দাও।
হয়েছে।
ওই যদি কোনো ইনকোয়ারি আছে, পুছার আছে, জিজ্ঞেস করার আছে, তাহলে করে নাও। জোর নেই, ঠিক আছে। মনে করে ক্লাস তো হচ্ছে, কিন্তু আমি ভাবছিলাম কি কম স্টুডেন্টের মাধ্যমে আমরা যদি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি, ওইটার জন্য মানে ওখান থেকে বার হওয়া ওখানে।
জি,
দোয়া জবর দোয়া, লাম জবর লা, লাম জবর লা, নুন জবর না,
চলেন। জি, নুন জাবার না, র জাবার র,
নুন জবর রা জবর রা, তা জবর তা, দাল জবর দা, তা জবর তা, সাদ জবর সা, সিন জবর সিন জবর সা, রা জবর রা, ত জা জবর জা, জাল জবর জা, সা জবর সা, ফা জবর ফা, ওয়াও জবর ওয়া, বা জবর বা, মিম জবর মা।
সা, জ। মাশাআল্লাহ, বুঝতে পেরেছেন না পারেননি বলেন?
বুঝে খাড়া আখরগুলি বুঝে গেছি, জবরের আখর বুঝে গেছি।
বুঝে গেছেন? আমি উদাহরণ দেই এইবার।
এই হ্যাঁ,
জের পড়বেন না জাবারের উদাহরণটা পড়ে নেবেন, বলেন কোনটা করবেন?
জবর উদাহরণ কোনটা দেখি।
জাবারটা, জাবারের উদাহরণটা একবার হয়ে যাক, ঠিক আছে?
জবর উদাহরণ কোনটা?
জাবারের উদাহরণটা হয়ে যাক, চলেন। বলেন।
দাল জবর দা, রা জা জবর জা,
র জাবার র, দা র,
দাল জবর দা, রা জবর রা, সিন
দা র, একসাথে। আমি বলছি দেখেন, আমি প্রথম বলে নেই। দাল জাবার দা, র জাবার র, দা র, সিন জাবার সা, তিনটা একসঙ্গে দা র সা, বলেন।
দারাসা।
জি, বানান করেন।
দাল, দাল জবর দা, রা জবর রা,
দা।
সিন জবর সা, দারাসা।
জি, তারপরেরটা ওয়াও জাবার ওয়া পড়েন।
ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, দাল জবর দা, আইন জবর আ, দোয়া ওয়া নাকি?
হুম, প্রথমে বলেন ওয়াও জাবার ওয়া,
ওয়াও জাবার ওয়া, দাল জবর
দাল জাবার দা। বলেন।
দাল জবর দা, ওয়াদা।
ওয়াদা, আইন জাবার আ, তিনটে একসঙ্গে।
আইন জবর ওয়াদা আ।
ওয়াদা আ, তারপরেরটা পড়েন আইন জাবার আ, আইন জাবার আ, বা জাবার বা,
আইন জবর আ, আইন জবর আ, আইন জবর আ, বা জবর বা,
আবা,
আবা, লাম
দাল জাবার দা,
দাল জবর দা, আবাদা।
আবাদা। মাশাআল্লাহ। তারপর?
কাব জবর কা, সিন জবর সা, কাসা।
কাসা। জি,
কাসা। বা জবর বা, কাসাবা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তারপরেরটা?
দাল জবর দা, রা জবর রা,
খ, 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 খ জাবার খ।
দাল জবর দা, দাল জবর দা, খা জবর খা, দোয়া খা, লাম জবর লা, দোয়া, দোয়া খালা।
জি, তারপর?
নাকি বা জবর বা, লাম জবর লা, এটা কি মনে ভুলে গেছি।
বালা, বালা প্রথম দুটো বলেন। বা জাবার বা, লাম জাবার লা, বালা, গইন জাবার গ, বালা গ।
বালা, গাইন জবর গা, বালাগা।
জি,
বা জবর বা, লাম জবর লা, বালা, গাইন জবর গা, বালাগা। ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা।
মাশাআল্লাহ। ওয়াজা। হ্যাঁ, দাল জাবার,
দাল জবর দা, ওয়াজা, ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা। দাল জবর দা, ওয়াসাদা।
তারপর?
সিন, সিন জবর সা, সিন জবর সি, চিন, সিন জবর সা, রা জবর রা।
হ্যাঁ, জিম, জিম, জিম জাবার যা, সাজা।
ও জি, সাজা।
তারপর?
দাল জবর দা, সাজাদা।
জি, মাশাআল্লাহ।
এটি থাক না আজকে হুজুর।
আচ্ছা, তাহলে শুরু থেকে একবার পড়েন, আর একবার পড়েন, পুরো সম্পূর্ণ পড়াটি আরো একবার পড়েন।
দাল জবর দা, রা জবর রা, দারা, সিন জবর সা, দারাসা।
মাশাআল্লাহ।
ওয়াও জবর ওয়া, দাল জবর দা, আইন জবর আ, ওয়াও জবর ওয়া, দাল জবর দা, ওয়াদা।
তারপর?
আইন জবর আ, ওয়াদা আ।
জি, মাশাআল্লাহ।
আইন জবর আ, আইন জবর আ, বা জবর বা, আবা। দাল জবর দা, আবাদা।
বাহ।
কাব জবর কা, সিন জবর সা, কাসা। বা জবর বা, কাসাবা।
বাহ।
দাল জবর দা, রা জবর রা।
খ, খ কে র বলছেন, খ তো।
ও, দাল জবর দা, খা জবর খা, দখা। লাম জবর লা, দখালা।
জি।
বা জবর বা, লাম জবর লা, বালা। আয়, এটা কি মনে বললে দেখলে।
গইন।
গইন জবর গা, বা জবর বা, লাম জবর লা, বালা। গইন জবর গা, বালাগা।
জি।
ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ও ওয়াজা। দাল জবর দা, ওয়াজাদা। সিন জবর সা, জিম জবর জা, সিন জবর সা, জিম জবর জা, ওয়াজা। দাল জবর দা, ওয়াজাদা।
সাজাদা, সিন জাবার সা, জিম জাবার জা, সাজা।
সিন জবর, সিন জবর সা, জিম জবর জা, সাজা। দাল জবর দা, সাজাদা।
বলেন, খুব সুন্দরভাবে বুঝেছেন?
বুঝেছি।
পড়তে কেমন লাগছে এইবার বলেন, এই রিডিং পড়া শুরু হয়ে গেছে, এইবার বলেন পড়তে কেমন লাগছে?
ভালো লাগছে।
কি আরো একটু পড়া দেবো না এই পর্যন্ত থাকবে?
আজকে এটাই থাক, আমি মানে সময় পাই না তো, কাজে চলে যাই, বেশি বেশি দিলে ভুলে যাবো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে, না অল্পই থাক, অল্প অল্প করে শিখি, আস্তে আস্তে শিখি, ঠিক আছে।
অল্প ধরবো। আর আপনি যে এই স্ক্যানার দিয়েছেন, আমি সব পয়সাটা হলে দিয়ে দিব, হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি ভয়েস নাই, আপনাকে আমি বলছি সরাসরি বলে দিব, সেই জন্য ভয়েস রেকর্ডিং দিইনি।
ঠিক আছে, সমস্যা নেই। তাহলে আপনি যখন মোটামুটি দেবেন স্ক্রিনশট করে পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে, ইনশাল্লাহ দিয়ে দিব।
ঠিক আছে।
ও, পয়সাও নাই আমার মোবাইলে।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ
ঠিক আছে ভাই।
দোয়া করবেন জলদি জলদি যেতে পড়তে পারে।
জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম।